Welcome viewers, সম্পূর্ণ নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা, ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের একেবারে পাশে, অর্থাৎ কলেজ ভবনের একেবারে পাশে। আজকে আপনাদেরকে দেখাবো ষোলো ফিট রাস্তার সাথে আড়াই কাঠা জমির উপর নির্মিত সিটি পাইলিং করা রাজুক অনুমোদিত ছয়তলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট বৈধ গ্যাস, পানি, বিদ্যুৎ সহ একটি চমৎকার বাড়ি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো কথা বলতে বলতে আমরা বাড়ির সামনে চলে এসেছি। এখন আপনাদেরকে সম্পূর্ণ বাড়িটি ঘুরিয়ে দেখাবো এবং বিস্তারিত বর্ণনা করব। প্লিজ, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির আউটলুকিং।
অত্যন্ত চমৎকার একটি বাড়ি। তো আমরা পর্যায়ক্রমে বাড়িটির ভিতরে প্রবেশ করছি এবং আপনাদেরকে বাড়িটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। বাড়িটিতে বর্তমানে নিচতলায় অর্থাৎ একতলায় আপনার তিনটি ফ্ল্যাট সিস্টেম করা আছে, অর্থাৎ এক পাশে দুই ইউনিট এবং অন্য পাশে এক ইউনিট। বর্তমানে ভাড়া পাচ্ছে মালিক বিশ হাজার টাকা প্লাস। আমরা আপনাদেরকে প্রত্যেকটি রুম বাই রুম ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি এবং ছাদে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক চমৎকার ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে বাড়িতে। এক কথায় অল্প দামে অসাধারণ একটি বাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। বাড়িতে আপনি পেয়ে যাচ্ছেন দুই ডাবল বৈধ গ্যাসের লাইন, পানির লাইন এবং বিদ্যুতের লাইন। যেমনটি বলছিলাম, ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবনের একেবারে পাশে হাজি বাদশা মিয়া রোডে উক্ত বাড়িটি অবস্থিত। বাড়িটির কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল।
ব্যাংক, বিমা, অফিস, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন হাতের নাগালের মধ্যেই। এবার আসি যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদেরকে বলি, যারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসবেন তারা মাতুয়াইল, মেডিকেল, সাদ্দাম মার্কেট, মহিলা মাদ্রাসা, সাইনবোর্ড, যে কোথাও দিয়ে হাজি বাদশা মিয়া রোড দিয়ে চলে আসবেন ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ ভবনের সামনে। আর কলেজ ভবন থেকে মাত্র দুই মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন বাড়িতে। আর যারা ঢাকা সিলেট অর্থাৎ ডেমরা রোড ধরে আসতে যাচ্ছেন তারা স্টাফ কোয়ার্টার, বাসের পোল অথবা কোনাপাড়া স্ট্যান্ড অথবা স্টাফ কোয়ার্টার হয়ে খুব সহজে চলে আসতে পারবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবনের সামনে। এবার যদি কাগজপত্রের বিষয়টা আপনাদেরকে বলি, একশো পার্সেন্ট নিষ্কণ্ঠ কাগজ, তারপরও আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করে নেবেন। এবার দামের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। উক্ত বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি আশি লক্ষ টাকা।
যারা এক কোটি আশি লক্ষ টাকার মধ্যে কিনতে পারবেন, তারা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে। আপনারা মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জেনে নিন এবং ভিজিট করতে হলে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে আসবেন।
আমরা ছাদ থেকে আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। অনেক চমৎকার একটি আবাসিক এলাকা। যারা ডেমরার ঐতিহ্যবাহী মাতুয়াইল নিউ টাউন চিনে থাকেন, তারা বলতে পারবেন রাজধানীর সেকেন্ড গুলশান এবং বনানীর মতোই নির্মিত এলাকা। আশেপাশের বহুতল ভবন, পরিকল্পিত রাস্তাঘাট, যেখানে বর্তমানে এক কাঠা জমির মূল্য চলছে ষাট লক্ষ টাকা, সে হিসেবে আড়াই কাঠা জমির দাম আসছে এক কোটি বিশ লক্ষ টাকা। বাকি ষাট লক্ষ টাকা হিসেব করলে উক্ত ভবনের দাম মাত্র পানির দামে পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। খুব দ্রুত সময়ের মধ্যে উক্ত বাড়িটি সেল করা হবে। আপনারা যারা আগ্রহী ক্রেতা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করে খুব তাড়াতাড়ি এসে ভিজিট করে যাবেন। আপনাদের সেবায় আমরা সর্বদাই প্রস্তুত। প্রপার্টি সেল বিডি সর্বদাই আপনাদের বাড়ি, ফ্ল্যাট, জমি ক্রয় বিক্রয় করার জন্য সহযোগিতা করে থাকে। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনাদের স্বপ্নের বাড়ি, ফ্ল্যাট, জমিনের জন্য আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আবার একটু যোগ করছি উক্ত বাড়ির কাগজের সম্বন্ধে। বাড়িটির চার পর্চার কাগজ সিএস, এসএ, আরএস এবং সিটি পর্চা এবং পেয়ে যাবেন বর্তমান মালিকের দলিল এবং মায়া দলিলগুলো। আমাদের চ্যানেলের তরফ থেকে দেখা কাগজ একশো পার্সেন্ট নিষ্কণ্টক। অবশ্যই আপনারা নিজের মতো করে কাগজ যাচাই করে নেবেন। যারা ডেমরার ঐতিহ্যবাহী নিউ টাউন সম্পর্কে অবগত আছেন এবং শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ সম্পর্কে অবগত আছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে হেঁটে আসতে সর্বোচ্চ সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। অর্থাৎ মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট, মহিলা মাদ্রাসা থেকে হেঁটে আসলে সর্বোচ্চ সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। অসাধারণ চমৎকার পরিবেশে আজকের এই বাড়িটি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।